আপনারা দেখছেন বার্তা এক নজর।
ফুরফুরায় YMA পরিচালনায় মহতী উদ্যোগ। ফুরফুরার তালতলায় এক গৌরবজনক অনুষ্ঠানের অনুষ্ঠিত হয়ে গেল। স্বেচ্ছায় রক্তদান শিবির, বস্ত্র প্রদান ও প্রতিবন্ধীদের ট্রাইসাইকেল বিতরণ কর্মসূচি। এই মানবিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফুরফুরার ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান ও সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত, বিধাননগর পৌর নিগমের মেয়র সব্যসাচী দত্ত, হুগলি জেলার পরিষদের সভাপতি রঞ্জন ধারা, রাজ্যের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পীরজাদা কাসেম সিদ্দিকী, এছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই ধরনের জনকল্যাণমূলক কর্মসূচি সমাজে মানবিকতার বার্তা পৌঁছে দেয়। সকল অংশগ্রহণকারী ও আয়োজকদের জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হুগলি থেকে রাজেশ কুমারের রিপোর্ট, বার্তা এক নজর।
করে নিচ্ছে। সকল করতালির মধ্য দিয়ে মুখরিত করছে। কাজী আব্দুল সামাদ সাহেব বরণ করে নিচ্ছেন ক্লাবের পক্ষ থেকে, YMA ক্লাবের পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে মাননীয় শ্রীযুক্ত তপন দাশগুপ্ত মহাশয়কে, চেয়ারম্যান ফুরফুরা শরীফ উন্নয়ন পর্ষদ এবং সপ্তগ্রাম বিধানসভার সম্মাননীয় বিধায়ক, এবং তাকে স্মারক সম্মানে সম্পাদক খন্দকার আব্দুল মান্নান সাহেব। সকলে একটু করতালি হবে, সকলে। সৈয়দ ইমামউদ্দিন
দেখছেন এবং প্রত্যেক অতিথিদেরকে তিনি নিজে আলিঙ্গন করছেন। একটা অসাধারণ সুন্দর মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি।
এটা বলবো যে স্বাধীনতা আগে যে ক্লাব তৈরি হয়েছে সেটা এতদিন ছেড়ে নেওয়া, এরা ক্লাবের যারা কর্মকর্তা তাদের ক্রেডিট এবং মানুষ এদের সঙ্গে আছে বলে এত লোকের ভিড় হয়েছে।
জনাব মাওলানা পীরজাদা কাসিম সিদ্দিকী সাহেব সকলের খেয়াল রাখছেন, ধন্যবাদ তাকেও বারবার পুনর্বার। এরপর হারাধন বাগ মহাশয়কে আমরা বরণ করে নেব। হারাধন বাগ মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে।
আর ঈশ্বর আল্লাহর কাছে কোনোদিন রক্তদান করা, বস্ত্রদান করা মহৎ কাজ।
এত বড় উদ্যোগ আয়োজক তার অন্যতম কাণ্ডারি আলা হযরত মাওলানা পীরজাদা কাসিম সিদ্দিকী ভাইজান।
আর হ্যান্ডিক্যাপদের যারা এখানে আজকে সাইকেল দিয়েছে, অত্যন্ত ভালো কাজ, ঈশ্বর এদের মঙ্গল করুক।
এরপর
আর আমি ডেভেলপমেন্টের চেয়ারম্যান হিসাবে ফুরফুরার বলে গেলাম এই ক্লাবের জন্য এবং।
কেশিয়ার মার্বেল এর কর্ণধর।
তপন দাশগুপ্ত মহাশয় উপস্থিত রয়েছেন, আর একজন প্রাক্তন এমএলএ আমাদের শ্রদ্ধেয় সব্যসাচী দত্ত মহাশয় আছেন, আমার আর এক দাদা হুগলি জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি আলহাজ মেহবুব রহমান আছেন, আর এক আমার পীরজাদা হুজুর রয়েছেন, আছেন আরো অন্যান্যরা, এবং সর্বোপরি আমার সামনে আমার অগণিত মায়েরা বোনেরা রয়েছে, সম্মানীয় আমার বয়োজ্যেষ্ঠ মানুষ দাদারা রয়েছে। সকলকে আজকের দিনে আমার তরফ থেকে আন্তরিক শ্রদ্ধা, ভক্তি, সালাম, প্রণাম জানাই। পূর্বে যে ক্লাবের প্রতিষ্ঠা হয়েছিল, যে ক্লাব স্বপ্ন দেখেছিল সমাজের জন্য কিছু করা, যে ক্লাব স্বপ্ন দেখেছিল যে সমাজের যুব সমাজকে খেলার মধ্য দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, চরিত্র গঠন করা, স্বাস্থ্য তৈরি করা, যে গুরু দায়িত্ব তারা স্বাধীনতার পূর্বে নিয়েছিল, এখনো সেই দায়িত্ব তারা পালন করে যাচ্ছে। তার দৃষ্টান্ত স্বরূপ আজকের এখানে এই রক্তদান শিবির এবং মহতি বস্ত্রদান প্রদান এবং ট্রাইসাইকেল প্রদান অনুষ্ঠান হচ্ছে। বক্তব্য রাখার কিছু নেই, খুব ভালো লাগছে। একটা কথা বলবো যে ক্লান্ত দিনে অলস মনে, অতীত যেদিন জাগবে মনে, সেদিন যদি নাই বা মনে রয়, ওয়াইএমএ আজকের এই রক্তদান, বস্ত্র বিতরণ এবং ট্রাইসাইকেল প্রদান অনুষ্ঠান এনে দেবে মোদের পরিচয়। সকলে ভালো থাকবে।